তো জাস্টিফাই করা যায়নি, তার প্রতিপক্ষ কটা ই না, মানে স্ট্রং না, এমনি খেলে গেছে।
স্ট্রং ছিল, কিন্তু খেলতেই নেই। স্ট্রং, ওরাও স্ট্রং প্লেয়ার, তুষার রে বাবা, বিশেষ প্লেয়ার, তো খেলতেই নেই, ওকে মায়ের মধ্যে হে।
ওরা প্রথম তো ভালোই জোর ছিল, পরে যে ওরা
ওই মায়ের দেহে এ ফেলে গেছে।
এর পরবর্তীতে প্রস্তুত থাকবে সেই আকর্ষণীয় টিম, সুদূর ইন্দোনেশিয়া থেকে আগত খান মোটরস বনাম ইয়োনো মোল্লাহাট।
এমন নাম আছে। জি? না, আপনি সব দিকে তালি দেবেন, যেদিক যায়। যেদিক যায় সেদিক দেবেন।
ভাই, একটা হয়ে গেছে, আটটাই বাজছে। হ্যাঁ, ওই তো ওরা মারে কি দেখছো, যাবে।
মানে এক সেট খেলা আছে তো, এরা হারছে, এরা হারছে।
আরো জোরে মারতে হবে। এ আরো জোরে মারতে হবে। আর এর চাইতে 5 গুণ জোরে মারলে হয়ে যাবে। ওই বাংলাদেশেরই প্লেয়ার। ও মারে আছে তো 3-4 গুণ বেশি জোরে মারে। হুজুরের সাথে সাথে বেশি বাংলাদেশে। নাইম, মিজান, তানভীর, গৌরব আর রবিন মাসুদ, এরা হলো সেরা। ওরা পরে খেলে। এ দিয়ে মারলে ফিদা রক কেটে যাবে, ফিদা যাবে গুলি গুলি। ওখানে হলো ই দিয়ে, কর দিয়ে। এটা কয় হলো ক্লাসিক, এটা হলো কর।
ওগুলো তো নষ্ট হয় প্রচুর।
আর কি হচ্ছে?
ওটার দাম 350 টাকা না 300 টাকা।
খরচ হয় না অনেক?
আর দামও বেশি।
দ্বিতীয়তে এখনই প্রস্তুত হবে খান মোটরস, সেই আকর্ষণীয় টিম খান মোটরস এবং ইয়োনো মোল্লাহাট একাদশ। Last ball, last game over.
এই যে, ওই যে, ওই যে, আপনাকে প্লেয়ার।
এবার আর সেই আকর্ষণীয় টিমের খেলা, সুদূর ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে আগত এবং আমাদের সেই শক্তিশালী মোল্লাহাট ইয়োনো একাদশের সঙ্গে খেলা। এবার আর দুই সাইডই জোগাড় হবে, এক সাইডই দিলে হবে না।
চল যাবি? এটা দেয়া যাবি না?
রুম্মান, রুম্মান।
এটা দেয়া যা।
আসে না কা, ইন্দোনেশিয়ান আসে না কা?
এই নাকি?
এই যে।
তারপরে তো আকাশেরটা নিয়ে হাজির হয়েছে তো।
যারা প্লেয়ার, তোমরা ভাত খেয়ে না, ফল খেয়ে বল বাড়াও।
দোতলায় ওঠে না জানি ফিরাই।
দুকু, দুকু, দুকু। গেদাই পারে কি দেখছেন?
আসিতেছে সেই ইন্দোনেশিয়া থেকে আগত।
ইন্দোনেশিয়ার লম্বাটা ভালো।
দুটোই ভালো।
লম্বাটা ভালো মনে হয়।
লম্বাটা ভালো। খেলবে না, খেলবে না, খেলবে না। এই গেমটা সহজ, কোন ক্ষেত্রে জানো? 16 গেম হবে, দুই ধারে খেলে দেবে, দু জায়গায় খেলে দেবে। আর এই খেলায় তো ওরা বুঝতে দেবে না।
কার সাথে?
আমরা যেভাবে খেলবো, ওইভাবে খেলবো বা হ্যাঁ, ওইভাবে খেললে ভালো করে গেম খেলতে পারে, খেলা ওঠার আগে বা খেলা মারার আগে।
দুই সার্ভে এক পয়েন্ট, বুঝলো? না।
প্রিয় ক্রীড়ামোদী দর্শক, মোল্লাহাট উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত 16 দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। আজকের এই 16 দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টের দ্বিতীয় পর্বের খেলা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলাটি অনুষ্ঠিত হয়েছে এবং এখন হচ্ছে দ্বিতীয় পর্বের দ্বিতীয় রাউন্ডের খেলা। এবং সকলকে জানিয়ে রাখছি যে আজকের এই খেলায় কিন্তু বিশেষ আকর্ষণ সামনে অপেক্ষমান। সকলে খেলা দেখবেন।